হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো পিএস ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে সরস্বতী পুজোর জন্য যজ্ঞ জ্বালানো হবে। বৌদিমণি এখানে কাজ বাজ শুরু করে দিয়েছে। এই যে এখানে সকাল সকাল স্নান বান করে এই যে স্টার্ট করে দিয়েছে।
সকাল বারোটা একটা বেজে গেছে আর বলছে সকাল সকাল।
সরি, দুপুর দুপুর একটা বাজে এখন। কালকে খুব মানে খুবই ভালো কালকে এনজয় হয়েছে। কেমন লাগছে সরস্বতী ঠাকুরকে অবশ্যই কমেন্টে জানাইও। আর আমাদের এই স্কুলের কাছে মির্জাদপুরে ফার্স্ট সরস্বতী এখানেই, মানে ফার্স্ট এবার থেকেই স্টার্ট করলো।
কেমনি চিনি দিলি? চিনি দিলাম না, ঠিক আছে, চিনি আর ধূপ দিয়ে ভালো লাগছে।
তুই খাসতে গেলাম, মা বকছিল, কোথায় ছিলিস তুই?
চিনি ধূপ দিবা ভালো লাগছে না, চিনি ধূপ দিতেই হয়,
মা ঘুমিয়ে দিয়ে।
হ্যাঁ
খালি ধূপ দিতে হয় না। আমি একটা টানছি, মিলিয়ে দিচ্ছি একটা টানছি।
খই কই? ওই থালার মধ্যে খই আর একটা কলা আর একটু দুধ দাও, ভোগ লাগাও।
কি হচ্ছে বেটা?
পড়ে যাবা, পড়ে যাবা বলছি, পড়ে যাবা।
চল তোকে পরিষ্কার করা দিলাম।
মুখ হাত ধোয়া আমার কি করলাম?
জল আনতে তো সময় লাগছে।
কি কাকে পাঠালি চল আনতে?
আমরা বিশাল বানিয়ে
বে না খুলে গেট, গেট তো লাগা আছে।
ফোন করে দে।